Hello friends, Mr and Mrs world নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। সকালবেলা উপর থেকে নেমে এসে নিচে, এখন 8:30 বাজছে। ও পড়তে বসেছে, মানে ম্যাথ করছে, আর বেটু ওর দিকে তাকিয়ে আছে, বসে বসে দেখছে। আমার ছেলে রিসেন্ট এই 4-5 দিন হলো পুরোপুরি বসা শিখে গেছে। আর আমি ওর জন্য আজকে প্রথম সলিড বানাবো, মানে আজ থেকে প্রথম সলিড খাবে। সলিডটি কীভাবে বানালাম আপনাদের সাথে আমি শেয়ার করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, তাহলে আমি মোটিভেট হব। আমি চালের সেরেলাক বানিয়ে নিয়েছি হোমমেড। সেই সেরেলাকটা আমি 3 চামচ দিলাম, আর তাতে আমি জল দিয়ে দিয়েছি। এটা পাতলা করে গুলে নেব, তাহলে এটা দলা পাকিয়ে যাবে না। এটা কিন্তু আমি এখনও মানে ওভেনটা অন করিনি, গ্যাস ওভেনটা অন করিনি। এটা ভালো করে গুলে নিলাম, তাহলে জলের মতো হয়ে গেল। তারপরে এটা আমি গ্যাসটা চালিয়ে দেবো, দিয়ে এটাকে বসিয়ে দেবো। গ্যাসটা কিন্তু খুব লো ফ্লেমে দিয়েছি এবং এটা বারবার নাড়ছি যাতে তলায় না দলা পেকে যায়। তাহলে সুজির মতো তো, সুজি যেমন দলা পেকে যায় সেরকম দলা পেকে যাবে। গ্যাসটা খুব আস্তে দিয়েছি, তাহলে ভালো কুক হবে, আর না হলে হয়তো জলটা বারবার টেটে যাবে আর ভালো সিদ্ধ হবে না। আমি এই Homemade Cerelac নিজেই বানিয়েছি, আমার ছেলেকে আমি বাইরের কোনো খাবার খাওয়াবো না বলে। আর নেস্টলে সেরেলাক তো মানে এখন দেখতে পাচ্ছি চারিদিকে প্রচুর পরিমাণে চিনি দেওয়া থাকছে বলে ওটা অনেকটা মানে সমালোচনার মুখে আছে। আর এমনিতেও আমি খাওয়াতাম না। আমার চালের সুজিটা বানানো হয়ে গেছে, আমি নিয়ে নিয়েছি। প্রথম দিন তো আমি বুঝতে পারিনি, অনেকটা পাতলা মানে বেশি তৈরি করা হয়ে গেছিলো। এতে যে ও ফর্মুলাটা খাচ্ছে, সেই ফর্মুলাটা আমি 1 চামচ দিয়ে দিলাম। ফর্মুলাটা আমি চেঞ্জ করেছি, এটা নাম্বার 2টা নিয়েছি, নাম্বার 1টা আর নিইনি। তারপরে এটা একটু মানে ঘন হয়ে গেছে বলে আমি এতে একটু গরম জল দিয়ে দেবো। দিয়ে গরম জল দিয়ে এটা আমি এরকম পাতলা করে নিয়েছি। এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমার ছেলেকে আমি এটা খাইয়ে দেবো। চলুন আমার ছেলেকে নিয়ে এবার আমি উপরে যাই। ওকে আমি বিবটা পরিয়ে দিয়েছি আর একটা বোতলে গরম জল নিয়ে নিয়েছি। গরম জল ঠান্ডা করে এই বোতলটাতে আমি 120 ml ভরে নিই। 120 ml জল ওকে আমি প্রতিদিন খাওয়ানোর চেষ্টা করছি, মানে 2 দিন হলো আজকে নিয়ে, কালকে আর আজকে। কালকে ও 80 ml জল খেয়েছিল, আর আজকে এখনও পর্যন্ত এই সন্ধে পর্যন্ত ও 80 ml খেয়েছে। আজকে 100 ml জলই ওকে খাওয়াবো টার্গেট রেখেছি। প্রথমে ওকে বিসমিল্লা বলে দিলাম, একটু তো প্রথমে খেলো, মানে তারপরে খেতে চাইছিল না, মানে মুখ থেকে বার করে দিচ্ছিলো। নুন চিনি তো কিছু দেওয়া নেই, কিন্তু ওর সাথে আমি অনেক গল্প বলে বলে রাইমস বলে বলে ওকে খাইয়ে দিচ্ছিলাম। তা মাশাআল্লাহ ও প্রথম দিন খেলো, 3-4 চামচ খেলো, বাদ বাকিটা আমি ফেলে দিলাম।
আমি প্রথম দিন বুঝতে পারিনি, আর চালের সুজি যে এতটা বেড়ে যায় সেটাও বুঝতে পারিনি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর আমার ছেলেকে তো প্রথম সলিড স্টার্ট করলাম, যদি আপনাদের মানে বাচ্চাদের যারা সলিড স্টার্ট করেছেন মানে এই সম্পর্কিত বিভিন্ন তথ্য বা ইনফরমেশান আমাকে পারলে আমার কমেন্ট বক্সে জানাবেন, বা কী ধরনের খাবার আমি সলিড হিসেবে দিতে পারি ওকে, বা কয়বার করে খাবার দেবো, এটা যদি কারো জানা থাকে প্লিজ আমাকে আমার কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমার অনেক উপকার হবে। আমি বেটুকে খাইয়ে দিচ্ছি, ওর জন্য এই চেয়ারটা আমি নিয়েছি। আর এই যে সিলিকনের স্পুন, সিলিকনের বিপ আর সিলিকনের একটা বাটি নিয়েছি, আর এর সাথে একটা থালাও আছে, আর এর সাথে একটা সিপার মগও আছে। এগুলোকে আমি কিনে নিয়েছি, এগুলো সব আমি অনলাইন থেকে নিয়েছি। এই চেয়ারটা হলো বি বি চেয়ার, মানে বি যে ব্র্যান্ড আছে তার চেয়ার। এই হাই চেয়ারটা মানে ডাইনিং চেয়ারটার রিভিউ যদি আপনারা জানতে চান বা যদি কারোর পছন্দ হয় তাহলে আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব। মানে অসম্ভব ভালো, আমি বেশ রিভিউটা বেশ ভালোই পেলাম, বেশ মজবুত। তারপরে আমার ছেলেকে আমি স্নান করিয়ে দিয়েছি। স্নান করানোর পরে ওকে আমি লোশন মাখিয়ে দেবো, গায়ে মাখামাখি করে ফেলেছিলো। আর আমি প্রথম খাওয়াচ্ছি, এরকমভাবে তো কোনোদিন কাউকে খাওয়াইনি। তারপর ওকে আমি রেডি করে দিয়েছি। আর ঘরে যেহেতু এসি চলছে হালকা, সেই জন্য আমি এই জামাটাই পরালাম। এটা ওর রাইস সেরেমনিতে গিফট পেয়েছিলাম, ছোটো খালাম্মা দিয়েছিলেন এই জামাটা। জামাটা বেশ পছন্দ হয়েছে আমার, ওকে পরিয়ে দিয়েছি। আর আমার ছেলে তখন বসা শিখে গেছে, বেশ বসে থাকতে পছন্দও করছে, অনেকক্ষণ বসে থাকতেও পারছে। তারপরে সন্ধ্যেবেলা ওকে নিচে নিয়ে গেছি, তারপরে জিম ম্যাটটা ওকে দিয়েছি। এই জিম ম্যাটটা পেয়ে এখনও খুব খুশি, খুব খেলা করে। আর এই খেলনাগুলোকে মানে এই টয়েসগুলোকে নিয়ে মুখে নিয়ে একেবারে চিবাতে চায়। আর ওর আব্বু এখানে নামাজ পড়ে, ও দেখে, আজকে শুয়ে আছে বলে তাই, তাহলে বসে থাকলে ও দেখে। ও যখন সেজদা দেয় তখন ও খোঁজে যে আব্বু কোথায় গেলেন। তারপর ওকে এটা অনেকটা রাত হয়ে গেছিলো, 8:30 বাজছিল, ও ঘুমাচ্ছিল না, সেই জন্য আমি ওকে এই মানে কার্ডগুলো দিচ্ছিলাম। ও কার্ডগুলো নিয়ে বেচাই খুশি হয়েছে, মানে খুবই খুশি। আর এই সামনে দেখুন জলের বোতলে রেখেছি, প্রয়োজন পড়লে একটু জলও খাইয়ে দিচ্ছি। চলুন ভিডিওটি তাহলে আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যদি কোথাও ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। ধন্যবাদ।